প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুলতানা। সুলতানার বাবা নেই, সুলতানার মা আছে, মা খুব অসুস্থ। সুলতানার এখন বিয়ে শাদী হচ্ছে না, কারণ সুলতানার মা সুলতানাকে বিয়ে শাদী দিতে পারছে না, খুবই অভাবের সংসার। কারণ সুলতানার বাবা ছিল একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তো বাবা যখন তাদেরকে ফেলে রেখে চলে যায়, তো তারপর থেকেই তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কিভাবে চলবে। তো তার মা পরের বাসায় কাজ করে সংসার চালাতো, এখন তার মা অসুস্থ। তো এখন যে সুলতানাকে বিয়ে দিবে সে ব্যবস্থা তার মা করতে পারছে না, এজন্য সুলতানা এখন ইউটিউবে এসেছে। সুলতানা একটি দর্জির দোকানে কাজ করে। তো সুলতানা সেখানে গস কাপড় বিক্রি করে। তো সুলতানা এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি সুলতানাকে আপন করে নিতে পারে, সুলতানা তাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই। তো সুলতানার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার, কিভাবে পড়বে। তো এখন সুলতানা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পাই, সুখে দুঃখে তার পাশে যদি থাকতে পারি, তাহলে তাতে সুলতানা খুশি। তার ঘরে স্ত্রী থাক, সন্তান থাক, কোথায় তাতে কোনো সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।